তো আজকের যে ভিডিওটা হতে চলেছে সেই ভিডিওটা একটা তোমাদের সবার জন্য একটা উপকার একটা ভিডিও। তো দেখো এগুলো কী হয়েছে দু হাজার আঠারোর, ঠিক আছে, ডাব্লিউবিপি কনস্টেবলের প্রিলিমসের এটা কোশ্চেন। তো আমি একটা মানে একটা অনেকেই বলছিল যে দাদা ফ্রিতে দাও অনেক কিছু, ঠিক আছে, ফ্রিতে চাইছিল। তো দেখো ফ্রিতেই দেবো, বাট এটা ফ্রি সমানই একদম একটা কম প্রাইসে একটা পিডিএফ ব্যাচ আমি লঞ্চ করছি, যেটা তোমাদের এই যে তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো এরকম করে থাকবে, ঠিক আছে, একটা কোশ্চেন তার সঙ্গে এরকম নিচে ডিটেলস দেয়া থাকবে, নোট দেয়া থাকবে। তো ডাব্লিউবিপি এসআই, ডাব্লিউবিপি তোমার প্রিলিমস, ঠিক আছে, তারপর মেন্স, ডাব্লিউবিপি এসআই যেগুলো রয়েছে প্রত্যেকটা কোশ্চেন দু হাজার আঠেরো থেকে তেইশ পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে, কনস্টেবল, লেডি কনস্টেবল যা আছে, কলকাতা পুলিশ থেকে শুরু করে সব, তো সবগুলো কোশ্চেন এইভাবে তোমরা প্রতিদিন প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন পাবে। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব, সেটাতে তোমাদের সাবস্ক্রিপশন নিতে হবে। সেই গ্রুপটাতে অ্যাড হতে গেলে মাত্র নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা তোমরা ব্যাচ, পিডিএফ ব্যাচ, ঠিক আছে। সেখানে প্রতিদিন তোমরা পঁচিশটা করে কোশ্চেন দেবো, তোমরা সেই কোশ্চেনগুলোকে লিখবে, পড়বে, ঠিক আছে। আর এই কোর্সটা পুরো এক মাসের মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। পিডিএফ যদি বলো, পিডিএফ তোমাদেরকে এখনও প্রোভাইড করতে পারছি না, পিডিএফ ব্যাচটার শেষে দিয়ে দেওয়া হবে। বাট তোমরা সবাই আপাতত আপাতত তোমরা সবাই ব্যাচটাতে যদি জয়েন হতে চাও তো আমাকে জানাবে, ঠিক আছে। মাত্র নিরানব্বই টাকা রয়েছে। এখানে অল পিওয়াইকিউ সলভ করা রয়েছে, শুধু পিওয়াইকিউ কোশ্চেনই নয়, কোশ্চেনের সঙ্গে এখানে প্রত্যেকটা তোমরা দেখতে পাবে এখানে নোট করা রয়েছে, যে কোনো বিষয়ের উপর নোট। কারণ পিওয়াইকিউ তোমাদের সবার লাগবে, আমি জানি এই বিষয়টা, ঠিক আছে। ডাব্লিউবিপি যারা দিচ্ছ তোমরা সবাই জানো পিওয়াইকিউ কতটা ইম্পর্টেন্ট, পিওয়াইকিউ তোমাদের সলভ করতেই হবে। তো ব্যাচটার মধ্যে তোমরা জয়েন হতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের আলাদা একটা গ্রুপে জয়েন করাবো। সেই গ্রুপটার মধ্যেই প্রতিদিন তোমাদেরকে পঁচিশটা করে কোশ্চেন দেওয়া হবে এবং তাহলেই তোমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে এখানে যতগুলো কোশ্চেন আছে, ঠিক আছে। তো মাত্র নাইনটি নাইন, আর এগুলো কিন্তু তোমরা অন্য জায়গায় পাবে না এতটা ডিটেলসভাবে প্রত্যেকটা কোশ্চেন পিওয়াইকিউ আঠারো থেকে শুরু করে তোমাদের আঠারোর পর থেকে নতুন প্যাটার্নের কোশ্চেনগুলো এসছে, ঠিক আছে। তো আঠারোর পর থেকে যে নতুন প্যাটার্নের পিআরবি যে করিয়েছে ক্লাসগুলো, সরি একদম সরি, মানে যেগুলো কোশ্চেন করেছে এক্সামগুলোতে, তো সব আপডেট নতুন ভার্সন এগুলো হয়েছে কোশ্চেন, তো সেগুলো পুরোটাই এখানে দেওয়া রয়েছে। তো তোমরা একদম চিন্তা করবে না, এখানে পুরো পিওয়াইকিউ সলভ হয়ে যাবে। প্লাস শুধু দেখো পিওয়াইকিউ সলভ করে তো কোনো এমন নয় যে ওই কোশ্চেনটা আবার আসবে, বাট একটা জিনিস কি বলো তো, পিওয়াইকিউ সলভ করে তুমি যেমন এখানে দেখতে পাচ্ছ ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো, সমুদ্রগুপ্তকে। এবার সমুদ্রগুপ্তের সঙ্গে যা কিছু আরও আছে গুপ্ত বংশের অনেক ডিটেলস তোমরা এখানে পেয়ে যাবে। অলরেডি একটা তোমার জিকে কাজ করছে, এই কোশ্চেনটা না আসুক, বাট তোমার সমুদ্রগুপ্ত ছাড়া অন্য কোনো যদি গুপ্ত বংশ থেকে আসে তোমরা সেখানে এগুলো পেয়ে যাবে। অনেক এখানে ডিটেলস দেওয়া রয়েছে। শুধু এতটুকুই নয়, অন্য অন্য যেগুলো রয়েছে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো তো তোমরা একইভাবে পেয়ে যাবে ডিটেলস। তো এগুলো আমি জাস্ট তোমাদেরকে, এগুলো তৈরি হচ্ছে তোমাদের জন্যই খুব তাড়াতাড়ি। অনেকে বলছিল দাদা ফ্রিতে দাও, এই করো, দেখো ফ্রিতে দেওয়া সম্ভব নয়, একটা সামান্য আমি চার্জ নিচ্ছি, যেহেতু এটার পেছনে একটা খাটনি যাচ্ছে আমার, আমি কাজ করবো এটার পেছনে। তো অলরেডি দেখো কাজ চলছে এটার পেছনে, ঠিক আছে। তো তোমরা যাও গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে, এই নাম্বারটা গিয়ে হোয়াটসঅ্যাপ করে নাও, করে তোমরা আমাকে জানাবে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এতটুকুই। খুব তাড়াতাড়ি ব্যাচটা লঞ্চ করছি, তোমরা হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি এটা সাবস্ক্রিপশন নিয়ে গ্রুপটাতে জয়েন হয়ে যাও। ব্যাস গ্রুপে জয়েন হয়ে গেলেই, দশ জনের মতো জয়েন হয়ে গেলে আমি এটাতে মানে স্টার্ট করবো দেওয়া। তো নতুন যখন আপডেট কেউ আসবে তখন তাকে দিতে হবে আলাদা করে। তো যাই হোক চলো, যদি চাও ডাব্লিউবিপি এবং কেপির তোমাদের পিওয়াইকিউ সলভ করতে প্র্যাকটিস সেট, ঠিক আছে, তাহলে তোমাদের এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এটাতে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো।